মনে হবে না যে আমি ভূত হয়ে গেছি, মরে চোখ টুক লাল হয়ে গেছে, রক্ত বের হয়ে চোখ দিয়ে।
প্রথম দিন প্যাক আপ।
তাহলে আমি অনেক খুশি এখন।
দিল হে পানি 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 দিল হে জানি জানি। আমরা অনেক মজা করে শুটিং করি। ও বন্ধুরা চেল চেল চেল, কেমন মজা দিবে? ইয়েস, রুবেল ডায়লগ দাও।
Hey Mo, how are you?
How are you? মেয়েদের মনের মতো সফট, মেয়েদের মনের মতো সফট।
আসতেই গলে যায়। বলো বি, হ্যাঁ চির উন্নত মমসী।
ও মাই গড, অন্যতম
আপনি কি করছেন বলেন?
একটা নতুন গল্পে প্রবাসীদের নিয়ে একটা গল্প করতেছি আমরা, খুবই নাইস একটা গল্প, খুব ভালো লাগবে তোমাদের। দেখতে থাকো, পাশে থাকো, আমার সাথেই থাকো বন্ধু। Thanks.
এই নতুন গল্পে ছেলেটা খুব দুঃখী, কারণ আসলে অস্ট্রেলিয়া অনেক বেশি সুন্দর, সিডনি অনেক সুন্দর, তো এনজয় করে যাচ্ছি।
আইসক্রিমের ব্যাপারটা একটু রোমান্টিক।
আমার অনেক এনার্জি দেয়।
গলে গেল।
এরকম অসংখ্য সজল বিদেশ আসে ঘুরতে থাকে চাকরির জন্য।
এই দেশে যে ভাই ডাল ভাত পাওয়া যায় এটা আমি কল্পনাও করি নাই। আদিল ভাই, আদিল ভাই,
আমরা সবাই
জীবন যুদ্ধ চালিয়ে যেতে হবে, তো যুদ্ধ করে যাচ্ছি, জানি না কপালে কি আছে।
আশা করি গল্পটা খুব ভালো হবে আলহামদুলিল্লাহ। এবার ঈদে আসছে আরেকটা গল্প।
সব প্রবাসীরাই গলায় দিয়ে আসে। তাই বলে কি মইরা যেতে হইব নাকি? বাঁচতে হইব না?
তুমি উঠে আসছো কেন?
আমরা এখানে এসে পড়াশোনা যেতে বেশি কাজই করি।
আচ্ছা শোনো, এত ভেঙে পড়ার কিছু নাই, তুমি যাও।
জিলাপি জিলাপি দারুণ দারুণ।
থাকবা তাহলে দেশে কাজ করে যাবা?
দেখেন আপনি দেখেন, এখানে আমার জব কনফার্ম।
যাবো সব রেডি, রোল চলো রেডি যাবো। দেখি সানগ্লাস পরে রাখছি, ফোকাস তো তোর গেলে মারবো কিন্তু, দেখিস।
হ্যাপি, আলহামদুলিল্লাহ।
গল্পটা এটা এখানকার যদি বলি যে প্রবাসীদের নিয়েই গল্প, তো আমি মনে করি যে এটা প্রবাসীরা অনেক বেশি রিলেট করতে পারবেন। ব্যালেন্স হয়ে যাচ্ছে আর কি, একটু তো সময় লাগবেই।
কবি কি বলে?
কবি কবি আসলে কি যেন বলতে চায়।
ওয়াও,
I'm always cool.
এই যে ছবিটা, এই যে আমি একটা গজা খাচ্ছি, খুবই সুন্দর রেস্টুরেন্ট, আমাদের দেশীয় রেস্টুরেন্ট। এটা ডিরেক্টর সবই পারে, মেকআপ করে দিচ্ছে খায়রুল বাশার কে।
কি হবে আল্লাহ জানে।
আমি তো মোবাইলটা চলতেছে, এ পোলাটার কি খাওয়াইছে আমার কাছে দে। এ ভাই কি খাওয়াইছে?
ডাল ভাত এবং গরুর মাংস খাওয়াইছিল।
এরকম করে কেন? এভাবে কাজ করতেছি আমরা, খুব ভালো করে আনন্দ করে ফুর্তি করে কাজ করতেছি।